শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি কতগুলো tips শেয়ার করব, যেগুলোতে তোমাদের ঘর কিন্তু সব সময় একদম টিপটপ থাকবে। তাহলে চলো টিপসগুলো শেয়ার করি। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি সেটি হচ্ছে, আমরা যেই বেডরুমে ঘুমোই, সকালে ঘুম থেকে ওঠার পর যদি রান্নার তাড়া খুব একটা না থাকে, ঘুম থেকে ওঠার পরই প্রথম কাজ হবে বিছানাটাকে পরিষ্কার করে দেওয়া। আর যদি অনেক সময় আছে বাড়ির সদস্যরা সব বেরোবে, তাহলে রান্নাবান্না করার পর বা রান্নাবান্না করার মাঝে মাঝেই কিন্তু বিছানাটাকে গিয়ে তাড়াতাড়ি করে পরিষ্কার করে দেওয়া। এটাতে কিন্তু মনে হয় আমার অর্ধেক দিনের, মানে দিনের ঘরের যে পরিষ্কার করার যে কাজটা, সেটা কিন্তু হয়ে গেল। এখন দেখো এখানে আমি ঘরগুলো একদম পরিষ্কার করে নিচ্ছি, বিছানাটা তো পরিষ্কার হয়েই গেছে, আর এখানে টেবিলগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর জানলা দরজা সবসময় খুলে দেওয়া দরকার আছে, কারণ ঘরের মধ্যে যেন আলো বাতাস খেলতে পারে। আজকের এই টিপসগুলো থেকে যদি তোমরা কিছুটা উপকৃত হও, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা তো এই কাজটি করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও।
তো বন্ধুরা, এই ঘরটা মোটামুটি ক্লিন হয়ে গেছে। এবার যাব রান্নাঘরে। রান্নাঘরটাও কিছুটা অগোছালো হয়ে আছে, সেখানটাও ক্লিন করব। ক্লিন করে তারপরে হচ্ছে ব্রেকফাস্ট করব। মেয়ে গেছে পড়তে, ও এখনও ফোন করেনি। মোটামুটি ছুটি হওয়ার সময় হয়ে গেছে। ওখান থেকে আসতে মোটামুটি আধ ঘন্টা সময় লাগবে। ততক্ষণে আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে যাবে, ব্রেকফাস্ট করা হয়ে যাবে।
তো এখন দেখো আবার রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আগে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিলাম, কারণ সকালবেলা নীলাদ্রি অফিসে গেছে, তার জন্য রান্নাবান্না করেছি, একটু অগোছালো তো হয়েইছে, সেই জন্য একটুখানি পরিষ্কার করে তারপর ব্রেকফাস্ট করতে এলাম। আমারও মনে হয় যে তোমাদের যার যার এরকম সকালে রান্না করো, রান্না একবার করার পর যদি সঙ্গে সঙ্গে ব্রেকফাস্টটা করে ফেলো তো ওয়েল অ্যান্ড গুড। আর যদি ব্রেকফাস্টটা করতে একটু সময় লাগে, আজকে যেমন আমার রান্না করে আবার ঘরটর গুছিয়ে তারপর এলাম ব্রেকফাস্ট করতে, এটাই হয় আমার জেনারেলি। তো এরকম যদি কারোর হয় তাহলে রান্না করার পর একবার প্রথমে রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নিয়ে তারপরে যদি ব্রেকফাস্ট আবার বানাতে থাকো তাহলে দেখবে নিজেরও ভালো লাগবে। কারণ রান্নাঘর সকালবেলা রান্না করতে গিয়ে কি হয়, রান্নাঘরটা একটু অগোছালো হয়ে যায়। যাদের হাজব্যান্ডরা খুব তাড়াতাড়ি বেরোয়, তো তখন পরিপাটি খুব একদম পরিপাটি করে করা আমার তো হয়ে ওঠে না, একটু একটু এদিক ওদিক হয়ে যায়। সেই জন্য আমি যখন দ্বিতীয়বার আসি রান্নাঘরে, আমি রান্নাঘরটাকে একটু ভালো করে আবার একটু মুছে টুছে টিপটপ করে আবার সেকেন্ড টাইম রান্না করতে শুরু করি। এক্ষেত্রে কি হয়, তোমার বাড়িতে যদি কেউ এলো তাহলে যদি রান্নাঘরের সামনে আসে গল্প করতে করতে হয়তো, তাহলে দেখবে তুমি কাজ করছো কিন্তু তোমার রান্নাঘরটা কিন্তু একদম টিপটপ রয়েছে।
তো মেয়ে পড়তে গিয়েছিল, আসার পর আমি ওকে জল দিলাম প্রথমে, তারপরে ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। এবার আসি চলো 3 নম্বর tips এ। আমাদের প্রত্যেকের বাড়িতেই তো এরকম চার্জার এদিক ওদিক ছড়িয়ে থাকে, দেখতে ভীষণ বাজে লাগে। তুমি যতই গোছাও না কেন চার্জারটা যদি প্লাগের মধ্যে ঝোলে দেখতে কি ভালো লাগে বলো? তো আমি দেখো এরকম একটা বক্স নিয়ে নিয়েছি, আর চার্জারগুলোকে খুব হালকা হাতে তারটাকে গুটিয়ে একটা গার্ডারের সাহায্যে আটকে নিয়েছি। সব এরকম চার্জার, মানে যে যার বাড়িতে যতগুলো চার্জার আসে সেইগুলো এরকম করে রাখতে পারো তোমরা। তো আমার বাড়িতে এরকম 3টে চার্জার, তিনজনে তিনটে ফোনে তিনটে চার্জার, আমার আর মেয়েরটা এখানে গুছিয়ে রাখলাম, আর নীলাদ্রিটা ওর কাছেই থাকে। আর এই দেখো ইয়ারপডটাও রাখলাম। আর এটা হচ্ছে নীলাদ্রি যখন পড়ায় তখন এটা মানে যখন অনলাইন ক্লাস করে তখন এটা লাগে। অনেক সময় কি হয় খুঁজে পায় না, এদিক ওদিক রাখে তো খুঁজে পায় না। তো এইভাবে যদি একটা বক্সের মধ্যে করে রেখে দেওয়া যায় আর বলে দেওয়া যায় সবাইকে যে এই জিনিস এইভাবে এখানেই রাখবে, তাহলে দেখবে যে খুঁজে পেতে অসুবিধেও হবে না আর ঘরটা গোছানোও থাকবে। আমরা এইরকম ফুল, আর্টিফিশিয়াল ফুল প্রায় প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু অনেক সময় দেখা যায় অনেকের বাড়িতে গিয়ে দেখবে ফুলগুলো ধুলো পড়ে সৌন্দর্য রক্ষার বদলে একদম বিসদৃশ্য লাগছে। তো প্রতিদিন যদি আমরা এরকম ঝুল ঝাড়ু দিয়ে এটাকে মানে ফুলের ওপর যে ধুলোটা রয়েছে সেই ধুলোটাকে ক্লিন করে দিই, তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে, ধুলোও জমে না। আর 10 দিন অন্তর ফুলের এই বাঞ্চগুলোকে যদি আমরা একটু সার্ফের জলে ধুয়ে দিই তাহলে কিন্তু একদম টিপটপ থাকে। নেক্সট tips এ আসছি। আমরা যখন প্রতিদিন ঘর দুয়ার পরিষ্কার করি তখন এইরকম একটা ঝাড়ুর মাধ্যমে যদি এই যে পর্দাগুলোকে জাস্ট একটুখানি বুলিয়ে দেওয়া যায়, পর্দার ওপরে যে আলগা একটা ময়লা থাকে, এভরিডে তো কিছু না কিছু ময়লা জমা হয় বা ধুলো জমা হয়, সেই আলগা ধুলোটা কিন্তু বেরিয়ে যায়। তারপরের tips এ আসছি। প্রথমে দেখো আমি একটা বক্স নিয়েছি, কেন নিলাম? আমাদের প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু এসেনশিয়াল ওষুধ থাকে। তো ওষুধগুলোকে বিভিন্ন জায়গায় যদি ছড়িয়ে ছিটিয়ে রাখা হয় তাহলে কিন্তু দরকারের সময় একেবারেই পাওয়া যায় না। আর যদি এরকম একটা বক্সে করে সব দরকারি ওষুধগুলো রেখে দেওয়া যায় তাহলে কিন্তু দরকারের সময় খুঁজে পাওয়া যায়। আর কারোর বাড়িতে যদি কোনো সদস্য নিয়মিত কোনো ওষুধ খায় তাহলে তার ওষুধটাকে আরও একটি অন্য বাক্সে রেখে দেওয়া উচিত। সব ওষুধের সঙ্গে কিন্তু মেলানো উচিত না। বিশেষ করে বয়স্কদের বিভিন্ন ওষুধ তো থাকেই, মনে প্রত্যেক বয়স্কর নামে এক একটা করে বাক্স করে প্রত্যেক বাক্সের মধ্যে তার ওষুধগুলো সুন্দর করে যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু খুব অর্গানাইজড থাকে।
নেক্সট যেই টিপসটাতে আসবো, এটা মনে হয় প্রত্যেক বাড়িতেই হয়, সেফটি পিন দরকারের সময় একেবারেই খুঁজে পাওয়া যায় না। তো এই সেফটি পিনগুলোকে আমরা যদি একটা নির্দিষ্ট বক্সে রাখি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি দরকারের সময় খুঁজে পাওয়া যায়। আমি দেখো সেফটি পিনগুলো রাখলাম, আর আমার ছোট ছোট যে ক্যাচারগুলো থাকে সেই ক্যাচারগুলোকে ওইটার মধ্যে রেখে দিলাম। ছোটোগুলো দেখবে ভীষণ হারিয়ে যায়। এর পরের টিপসটাতে যাচ্ছি, এটা হচ্ছে দেখো সূচ। সূচ কিন্তু দেখবে দরকারের সময় সত্যিই খুঁজে পাওয়া যায় না। আমি একটা এরকম জিনিস কিনে নিয়েছি, তো এটার মধ্যেই কিন্তু আমি সূচগুলো রাখি। এতে আমার কিন্তু ভীষণ উপকার হয়। যখন সেলাই টেলাইয়ের দরকার হয় এটার থেকে একটা করে সূচ বের করে নিয়ে পরে আবার এটার মধ্যে রেখে দিই। নেক্সট টিপসটাই রয়েছে, এই যে দেখো আমি এই যেটার মধ্যে চামচ, তারপরে বিভিন্ন কাটার জিনিসগুলো রেখেছি, একটার মধ্যে রাখলে কি হয়, খুব অসুবিধে হয়। সেই জন্য আমি কি করলাম, আর একটা গ্লাস নিয়ে নিয়েছি। এটা আমার মেয়ে একটু ডেকোরেশন করে দিয়েছি। এটার মধ্যে চামচ বাদে বাদবাকি যেগুলো ছিল সেগুলো রেখে দিলাম, আর চামচগুলোকে সবুজটার মধ্যেই, সবুজ যে কন্টেনারটা দেখছো ওকে সেটার মধ্যেই রাখলাম। এটার মধ্যে একদিকটায় রাখলাম কাঁটা চামচ, আর এক দিকটায় রাখবো এমনি চামচ। তাহলে দেখবে আমাদের যখন কাজ করতে ভীষণ সুবিধে হয়। এই ছিল আজকের tips. টিপসগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে।